রাতে শুটিং সেরে ফেরার পথে গাড়ির দুর্ঘটনা, এখন কেমন আছেন সাহেব? শনিবার আরও এক অভিনেতার দুর্ঘটনার খবর প্রকাশ্যে এলো। গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন অভিনেতা Shaheb Bhattacharya. ঘটনাটি শুক্রবার রাতের। kotha ধারাবাহিকে শুটিং সেরে জোকা থেকে বাড়ি ফিরছিলেন সাহেব। নিজের গাড়ি ছিল না বলে তিনি এবং তার এক সহকর্মী অ্যাপ ক্যাব বুক করেন। জেমস লং সারিতে গাড়িটি ওভারটেক করতে গিয়ে ক্যাবটি রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে। দ্রুত গতিতে চালাতে থাকা গাড়িটি উল্টে যায়। ঘটনা আকস্মিকতা এখনও ভুলতে পারছে না সাহেব। আনন্দবাজার অনলাইনকে অভিনেতা বলেন, তারপরেও প্রায় আরও কিছুটা দূরে গাড়িটা ওই অবস্থায় গিয়ে যেতেই থাকে। আমাকে রীতিমতো গাড়ির দরজা ভেঙে বের করা হয়েছে। দুর্ঘটনায় সাহেবের চোট অল্প, কিন্তু গুরুতর জখম হয়েছে অভিনেতার সহকারী। তার হাতে কাচের আঘাতে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। সাহেব বলেন, আমাকে প্রাথমিক চিকিৎসার পর স্থানীয় হাসপাতালের চিকিৎসকেরা ছেড়ে দেন। তবে আমার সহকারীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, আজও বাড়ি ফিরেছে। সাহেব জানালেন, দুর্ঘটনার পরে ঘটনাস্থলে স্থানীয় পুলিশ পৌঁছায়। তার অনুমান, চালককে গ্রেপ্তার করা হয়েছে। সাহেবের কথায়, সম্ভবত চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন, তবে তিনি নিজে থেকে পুলিশে কোনো রকম অভিযোগ জানায়নি। এই ঘটনায় স্থানীয় মানুষদের প্রশংসা করতে বললেন না সাহেব। তিনি বলেন, আমার দুটো ফোন শুটিং র্যাকে, কিছুই খুঁজে পাচ্ছিলাম না, তারা সব খুঁজে দিয়েছে। কলকাতা শহরে এখন মানুষের বিপদে অন্যের পাশে দাঁড়াচ্ছে দেখে আমি গর্বিত। একই সঙ্গে এই শহরের অ্যাপ ক্যাব সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলছেন সাহেব। তার কথায়, গাড়ি উল্টে যাওয়ার পর কোনো এয়ারব্যাগ কাজ করেনি। চালকের আসন এবং পাশে যাত্রীর আসনটি খুলে বেরিয়ে এসেছিল। বোঝা যাচ্ছে অ্যাপ ক্যাবের কোম্পানিগুলো কী ধরনের গাড়ি ব্যবহার করছে। পুরো বিষয়টি জানলে সংশ্লিষ্ট অ্যাপ ক্যাব সংস্থাকে ইমেল করবেন বলে জানালেন সাহেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর এমন গসিপসে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।